সম্মানিত মৎস্যচাষী এবং মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, নতুন এবং পুরাতন মাছ চাষি ভাইদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব যা চাষি ভাইদের খুবই উপকারী আসবে ইনশাআল্লাহ। তো পাশে থেকে পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখতে থাকেন। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে original chocolate colour hybrid magur মাছের পোনা। সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এক চারা চকলেট কালার hybrid magur মাছের পোনা। তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে hybrid magur মাছ কতদিনে বাজারজাত করতে পারবেন, hybrid magur মাছের প্রধান খাদ্য কি, hybrid magur মাছ কেমন পুকুরে চাষ করবেন এবং কি এটি কত দিনে কত ওয়েট হয়ে থাকে, তো বিস্তারিত আলোচনা করে থাকবো আজকের ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, এই মাছটিকে আপনি সরাসরি আপনার পুকুরে ছাড়ার পর আপনি খাওয়াতে পারবেন মরা মুরগি, মুরগির লিটার, গরুর লিটার এবং মুরগির যে নাড়ি ভুঁড়ি, মুরগির যে বিষটা রয়েছে এবং পচা পান্তা, শুটকির গোড়া ইত্যাদি। আরেকটি বিষয় হচ্ছে hybrid magur মাছ হচ্ছে একটি লাভজনক মাছ, এটি আমরা সকলেই জেনে থাকি। কারণ এটি কোনো ফিড ছাড়াই কিন্তু আপনি মাত্র তিন মাসেই বাজারজাত করতে পারবেন। এই মাছটি চাষ করতে হলে আপনার পুকুর কোনো ধরনের প্রস্তুত করা লাগবে না, যেমন আপনার কচুরি পেনা, খুদি পেনা এবং ময়লা আবর্জনা পুকুরেও কিন্তু আপনি এটি নিশ্চিতভাবে চাষ করতে পারবেন, তাতে মাছের কোনো অসুবিধা হবে না। এটি একটি বড় সাইজের পোনা, এটি পুরো চার ইঞ্চি সাইজের hybrid magur মাছের পোনা। এটির রোগবালাই খুবই কম এবং আপনি মাত্র তিন মাসে চাষ করেই কিন্তু স্বাবলম্বী হতে পারবেন এবং এক একটার ওজন আনতে পারবেন এক কেজিরও বেশি। আমাদের কাছে পেয়ে যাবেন ছোট এবং বড় সাইজের hybrid magur মাছের পোনা। যার যেটা প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে চাইলে সংগ্রহ করতে পারেন। আমরা এটি পুরো বাংলাদেশে এটি হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার কনফার্ম করার পর চব্বিশ ঘন্টার মধ্যেই হাতে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যে যেখান থেকে বসে দেখতেছেন এখান থেকে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। এই মাছটি দেখতে যেরকম সুন্দর চকলেট কালার, খেতেও কিন্তু এটি খুবই সুস্বাদু এবং বাজারজাত বর্তমানে খুবই ভালো। তো এটি আপনি খুব অল্প দিনেই চাষ করে ময়লা আবর্জনা পুকুর যদি থাকে এবং আপনি যদি বাণিজ্যিকভাবে এই মাছটি চাষ করতে চান তাহলে খুব অল্প দিনের মাধ্যমেই কিন্তু এটি চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে এই হাইব্রিড জাতের মাগুর মাছটি কিন্তু আমরা ছোট থেকে ফিড খাওয়া অভ্যাসিত। আপনার পুকুরে নেওয়ার পর আপনি চাইলে কিন্তু সাত থেকে দশ দিনের মতো আপনি ফিড খাবারটা খাওয়াতে পারেন। তারপর থেকে আপনি যে কোনো ময়লা আবর্জনা পুকুর এবং যে কোনো খাদ্য কিন্তু এটিকে খাওয়াতে পারবেন।